আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা আসছি একটা ভয়ঙ্কর দীঘার উপরে। তো এই দীঘায় দীঘায় নাকি মানে অনেক রকম প্যারানর্মাল ঘটনা ঘটে যায়, তো আমরা সেটাই আজকে দেখতে আসছি। আর আমাদের সাথে কি ঘটে যায় দেখতে আমাদের সাথেই থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে বাসায় ফিরতে পারি। আগে আসুন।
শহীদ, এটা তো অনেক বড় একটা দীঘা।
হুম, এটা আমি শুনছি এটা নাকি প্রায় তিনশো বিঘা আছে, মানে তিনশো বিঘা জমির উপরে এই দীঘা।
তাহলে তো অনেক বড়। হ্যাঁ, তাহলে তো অনেক বড় দীঘা এটা। রাকিব ভাই একটু সাবধানে এসো।
ঠিক আছে, সাবধানে যাও তোমরা।
দীঘাটা অনেক গভীর।
হ্যাঁ,
এটা যদি আমরা মানে আপনাদেরকে ঘুরে দেখাতে চাই তাহলে আমাদের কিছু না হলে তিন দিন লেগে যাবে। বিশাল একটা মানে
হুম, অনেক ভয়ঙ্কর দেখাচ্ছে রাতে।
চারিদিকে একদম অন্ধকার, আশপাশে কিছু দেখা যাচ্ছে না। সাবধানে আসবেন, কারণ এখানে এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জায়গা।
শহীদ, সাবধানে হয়তো সাপটা থাকতে পারে গোল, অনেক জঙ্গল গোল।
হুম, অনেক জঙ্গল, মানে চারিদিকে একদম নীরব, ঝিঝি পোকার ডাক,
যত আগাচ্ছি কেমন যেন লাগছে।
শরীর ভারী ভারী হয়ে যাচ্ছে একদম। হ্যাঁ, যত যত পুকুরের মাঝখান দিকে যাচ্ছি আমরা ততই শরীর ভারী ভারী। রবিন সাবধানে, রাগি সাবধানে।
শহীদ
কোথায় যাবো এবার আমরা? আমরা কি পথ হারিয়ে ফেললাম?
যাবো কোন দিকে?
আসো তো এদিকে দেখি
রাস্তা তো খুঁজে পাচ্ছি
শহীদ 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 শহীদ,
ভাই।
ওটা কি?
ভাই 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 সামনে কি জানো ভাই।
ওটা।
আগাবে কি?
ভাই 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 রাকিব রাকিব তুমি তাড়াতাড়ি আসো,
আগাবে রবিন, আগাবে?
আসেন আসেন ভাই, ভাই ওটা দেখে
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো তুমি
আর ভয় করছে রবিন,
আসেন ভাই, ওটা দেখে
যদি কিছু হয়ে যায়। শহীদ
ভাই, তুমি তাড়াতাড়ি আসো ভাই।
ভাই আসেন না, কি ওখানে
ভাই
সাবধানে সাবধানে।
একটু সাবধানে আগাও ভাই। ভাই সাদা সাদা কাপড়, মানে সাদা কাপড় পরে কে যেন হেঁটে যাচ্ছেন
হ্যাঁ ভাই,
ভাই। সবাই সাবধান।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার। ভাই এটা আমি কোন জঙ্গলের উপর আসলাম ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহ
ভাই ওটা তো এখানেই তো ছিল মনে হয়।
রবিন ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে, ওই দেখো সামনে সামনে সামনে।
ভাই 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 তাড়াতাড়ি আসো ভাই,
শহীদ শহীদ শহীদ, আসতে যাও শহীদ।
আসতে আগাও ভাই। ভাই এটা তো এখানেই ছিল
কোথায় গেল
ভাই, এটা তো এখানে ছিল, কোথায় গেল ভাই? আমার কিন্তু অনেক ভয় করছে ভাই।
ভাই? ওইটা কি?
আল্লাহ আকবার ভাই,
ওই ওই পারে ওটা কি দাঁড়াই আছে?
আল্লাহ আকবার
আধার দেখা যায় না ক্যামেরায়।
রাকিব,
ভাই। এটা ভাই কে ভাই? ভাই কথা কি শুনতে পারছেন? আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার ভাই, ওইটা কি দাঁড়ায় আছে ভাই?
রবিন
রবিন ক্যামেরায় দেখা যাচ্ছে না মনে হচ্ছে, আধার
অনেক দূরে
অনেক দূরে তো,
মানে এই এই পুকুরটা অনেক অনেক মানে বিশাল বড়, তাই জন্য মানে ক্যামেরাতে দেখা যাচ্ছে না
মানে অনেকটা দূরে রয়েছে।
ভাই।
ভাই।
আমার অনেক ভয় করছে ভাই।
শহীদ শহীদ দেখো সামনে, শহীদ দেখো সামনে, আমাদের মনে হচ্ছে সামনে মানে আমাদের ডাকতেছে, দেখো দেখো,
ভাই
হ্যাঁ ভাই,
রবিন
মানে আমরা আগাচ্ছি আর চলে যাচ্ছে, আমরা আগাচ্ছি আর চলে যাচ্ছে।
ভাই ভাই কে ভাই দাঁড়ান ভাই, ওখানে কি কেউ আছেন?
শহীদ সাবধানে আগাও,
শহীদ
ভাই
সাবধানে।
তুমি দেখছো তো সাদা কাপড় পরে মানে কেউ একটা ভয়ঙ্কর একটা জিনিস, তুমি যাচ্ছ
ভাই
মানে সাবধানে যাও, আস্তে আস্তে যাও, বুঝছো? মানে এড়ে চলো না, তিনজন আমরা, আমরা তিনজন এসেছি, বুঝো নাই? তিনজন একসাথে থাকবো।
আমাদের এরকম একটা হন্টেড জায়গায় মানে তিনজন আসা ঠিক হয় না। না আমার অনেক ভয় করছে ভাই। একবার
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কোন দাঁড়া রয়েছে, দেখো দেখো দেখো,
ভাই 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 আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই।
ভাই। আল্লাহ আকবার ভাই, ওটা দাঁড়া আছে ভাই।
ভাই আসো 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 ভাই, চলে যাচ্ছে ভাই।
আচ্ছা ভাই,
দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো মারো দৌড় মারো।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
ভাই ওটা তো উধাও হয়ে গেল এখানে এসে, কোথায় গেল?
ভাই ভাই এখানেই তো ছিল ভাই।
আল্লাহ আকবার
ভাই
ভাই, ওটা এখানে এসে উধাও হয়ে গেল।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার,
ভাই ভাই আমার অনেক ভয় করছে ভাই। রবিন সাবধানে রবিন
আল্লাহর আকবার। শহীদ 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 দেখো কি দেখো দেখো, আগুন জ্বললো মনে হচ্ছে, আগুন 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 জ্বলে উঠলো।
ভাই।
হ্যাঁ ভাই, ভাই ভাই আগুন জ্বলছে ভাই।
ভাই আগুন ভাই, আল্লাহু আকবার ভাই।
আল্লাহ আকবার
ভাই আপনি কি দেখতে পাচ্ছেন ভাই আগুন ভাই? রবিন
আমরা কি আগাবো শহীদ?
ভাই, আসেন ওখানে,
ভাই আমার অনেক ভয় করছে ভাই।
আগাবো কি
ওখানে কি যাবে শহীদ?
আগুন ভাই, ভাই আগুনটা কোথায় গেল ভাই? আগুন ভাই, আসেন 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 রাকিব ভাই আসেন আসেন
ভাই একবার জ্বলছে একবার নিভছে ভাই। শহীদ সাবধানে, শহীদ সাবধানে, শহীদ ওদিকে যাওয়া
শহীদ?
ভাই।
আমাদের ঠিক হবে না।
আকবার।
আল্লাহ আকবার।
ভাই আগুনটা কিছু বলতে চাচ্ছে ভাই। আকবার,
একবার জ্বলছে একবার নিভছে।
আল্লাহু আকবার ভাই
আল্লাহ আকবার। ভাই ওদিকে আমরা যাবো না ভাই।
ভাই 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 কি যেন দৌড় দিল ভাই ভাই। আল্লাহু আকবার ভাই। রবিন রবিন রবিন,
আল্লাহ আকবার ভাই।
আল্লাহু আকবার ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আল্লাহর আকবার, আল্লাহর আকবার, আল্লাহর আকবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই ভাই ওইখানে আগুন আর এখানে এখানে সাদা কাপড় পরে কে যেন দৌড় দিল ভাই।
শহীদ, একটা জিনিস খেয়াল করছো, মানে আমাদের পিছের সামনে, আমাদের পিছের সামনে মানে দূর তর্কেই দূর তরে মানে আমাদের আটকাইছে।
হ্যাঁ ভাই, আমাদের একবারে ঘিরে নিয়েছে। হ্যাঁ
ভাই ভাই আমার অনেক ভয় করছে ভাই, চারিদিক থেকে আমাদের ঘিরে ফেলছে ভাই।
আমার অনেক ভয় করছে ভাই এই দিঘিতে এসে।
ভাই ভাই এখন আমরা কি করবো ভাই?
ভাই এখানে আমরা থাকবো না ভাই, চলেন ভাই এখান থেকে চলে যাই ভাই, আমাদের চারদিক থেকে আটকে ফেলছে ভাই।
চলো চলো,
রাকিব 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 তোমার পিছে, রাকিব রাকিব। আল্লাহু আকবার ভাই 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 ওটা কি ছিল ভাই?
আল্লাহ আকবার। ভাই ওটা কি?
আল্লাহু আকবার ভাই, আল্লাহু
আল্লাহ আকবার।
আগাবে?
আকবার ভাই।
এখনো দাঁড়ায় আছে।
হ্যাঁ,
আগাও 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 ভাই ভাই
আল্লাহ আকবার।
মানে ওই আগুনটা আমাদের পিছু করেছে ভাই। আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই।
ওটা চলে যাচ্ছে, ওটা চলে যাচ্ছে তো।
রবিন রবিন আগাও আগাও রবিন।
আল্লাহ আল্লাহ আকবার ভাই,
আল্লাহু আকবার ভাই। আল্লাহু আকবার। কি হচ্ছে এটা ভাই আমাদের সাথে? আল্লাহু আকবার,
আল্লাহ আকবার ভাই।
আল্লাহর আকবার,
আল্লাহু আকবার ভাই,
ওটা কোথায় চলে গেল?
আল্লাহর আকবার,
ওটা তো এইখানে দাঁড়ায় ছিল, হঠাৎ করে এখান থেকে উধাও হয়ে গেল।
আল্লাহু আকবার ভাই
আল্লাহ আকবার।
আল্লাহর আকবার,
এখানে থাকা আমাদের ঠিক হবে না ভাই, তাড়াতাড়ি সম্ভব চলে যাবে ভাই।
ভাই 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 আল্লাহু আকবার ভাই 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 আমি আর ওদিকে যাবো না ভাই। আল্লাহু আকবার ভাই
ওদিকে যাবে না, ওদিকে
ভাই
আল্লাহর আকবার।
বাদ যেতে হবে ভাই।
ভাই শহীদ, শহীদ, রবিন, আর ওদিকে আগাও না।
ভাই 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 আমার অনেক ভয় করছে ভাই। আল্লাহু আকবার ভাই ভাই মানে একবার পিছু মানে পিছনে থাকছে শুধু আমাদের।
আল্লাহ আকবার। হ্যাঁ আমাদের মানে একদম চারদিক থেকে ঘিরে ফেলছে ভাই।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই ভাই
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার
ভাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে হবে ভাই।
আল্লাহর আকবার।
ভাই ভাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে যেতে হবে ভাই।
রবিন তাড়াতাড়ি আসো রবিন।
আল্লাহ আকবার।
তাড়াতাড়ি চলো ভাই এখান থেকে, আমাদের বিপদ হওয়ার আগে এখান থেকে চলে যেতে হবে।
ভাই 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 আগুন ভাই, ভাই ভাই
এই শহীদ শহীদ শহীদ
আল্লাহ আকবার ভাই,
আগুন ভাই,
শহীদ
ভাই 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 আপনি কি হয়েছে ভাই?
ভাই
ভাই ওটা কি?
ভাই ভাই আমাদের এখানে চারদিক থেকে আটকে
রবিন
ভাই
ফেলছে ভাই।
খুব ভয় করছে শহীদ,
ভাই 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 সাদা কাপড় ওখানে ভাই।
ভাই আমারও তো অনেক ভয় করছে ভাই।
আল্লাহু আকবার ভাই, কেউ হাঁটে যাচ্ছে ভাই।
শহীদ আমার গাটা এবার ঘেমে যাচ্ছে।
আল্লাহু আকবার ভাই, ভাই আল্লাহু আকবার ভাই, ভাই আমরা কোথায় যাবো এখন ভাই?
ভাই আমরা এখন বাসে যাবো কোন দিক দিয়ে ভাই?
আল্লাহু আকবার,
ভাই আমাদের তো চারদিক থেকে আটকে ফেলছে ভাই, আমরা এখন
শহীদ আমার গাটা ঘেমে
আল্লাহু আকবার ভাই,
বাসে যাবো কোন দিক দিয়ে
যাচ্ছে শহীদ,
ভাই
আর অস্থির অস্থির ভাব লাগতেছে।
ভাই ভাই আমরা এখন কোথায় যাবো ভাই?
ভাই?
আমরা বাসায় যাবো কমেন্দি ভাই।
আল্লাহ আকবার
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই,
ভাই, এদিক দিয়ে কি যাওয়ার কোনো রাস্তা হবে ভাই? আমাদের চারদিক থেকে তো আটকে ফেলছে ভাই।
আল্লাহু আকবার
শহীদ আমাদের এখানে থাকা উচিত নয়,
আল্লাহ আকবার।
ভাই, ভাই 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 এটা মনে হয় রাস্তা ভাই।
হ্যাঁ ভাই
ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখান থেকে আমাদের
চলো চলো,
তাড়াতাড়ি।
যাইতে হবে।
দৌড় মারো দৌড় মারো দৌড় মারো।